থেকে যে অবস্থায় আমার এই লাইভ প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাই L S Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো আমি একটি সুন্দর বিকেলের সুন্দর পরিবেশের লাইভ প্রোগ্রামটি করছি, যার দরুন আপনারা আমাদের সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন আল্লাহ। তো আমাদের সুন্দর, আর এখন হচ্ছে বিকেল টাইম, অনেকটা কুয়াশা জমা হয়ে যাচ্ছে এবং চতুর্দিকে কুয়াশা আচ্ছন্ন হয়ে যাচ্ছে। তো এরই মাঝে সুন্দর সর্ষে ফুল, হৃদয় কাড়া দৃশ্য প্রতিফলন করতেছে, যা দেখতে খুবই মনোরম, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আল্লাহ তাআলার অশেষ কৃপা, আল্লাহ তাআলার বিশেষ দান যে রব্বুল ইজ্জত আল্লাহ তাআলা এই সবুজ শস্য থেকে কি সুন্দর হলুদ বর্ণের ফুল ফুটিয়েছেন। আর এগুলো সবই আল্লাহ তাআলা বান্দাদের জন্য করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, যত সৃষ্টি আছে এই সকল সৃষ্টি আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত বান্দাদের জন্য তৈরি করেছি এবং বান্দাদেরকে শুধু আমি আল্লাহ তাআলার গোলামি দাসত্ব করার জন্য বানিয়েছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো সেই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটির মাধ্যমে, গ্রামের সেই চকের সেই সুন্দর মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে পারতেছেন। তো সর্ষে এই ক্ষেতে অনেক শস্য ধরেছে, এজন্য ফুলগুলো ঝরে যাচ্ছে এবং ওইদিকে অনেক ক্ষেতে শস্যভাবে ধরে সারেনি, যার ধরুন ফুলগুলো এরকম আছে, হলুদ বর্ণের সুন্দর দেখাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে পেঁপে বাগান, পেঁপে ধরেছে, তো এখন গাছগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। এখানে আলু ক্ষেত। সালাম আলাইকুম।
বিশাল একটি আলু ক্ষেত। আলু ক্ষেতে সার দিতেছে, ওষুধ দিতেছে, লিকুইড ওষুধ আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় একটি আলু ক্ষেত। তো আল্লাহ তাআলার দয়া, রব্বুল ইজ্জত আল্লাহ তাআলা মানুষদেরকে অগণিত নিয়ামত দিয়ে ডুবিয়ে রেখেছেন। সেলিম ভাই, এই এই সেলিম ভাই, এই খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর মনোরম দৃশ্য। এবং সূর্যটা অনেকটাই অস্তমিত হয়ে যাচ্ছে। সেলিম ভাই, এই দ্রুত, এই চকটি অনেক সুন্দর এবং এবার অনেক ফল হয়েছে, ফলন হয়েছে। এদিকে খেসারির যদিও বেশি হয় নাই, এদিকে সর্ষে অনেক ভালো হয়েছে। এবং এখানে ভুট্টা, এই যে ভুট্টা দেখা যাচ্ছে, এখানে অনেক ভুট্টা হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি। এবং এখানেও ঘাস। আপনি কি নেট চালাবেন? তাহলে আমি এই যে এটা থেকে চালান, দিয়ে দিচ্ছি, কানেক্ট করে নেন। তো এই ক্ষেতে সর্ষে অনেক এসেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেহেতু আমি লাইভটি করতেছি, তো আপনাদের কিছু আমল না দিলে নয়, অবশ্যই কিছু আমল দিলে আপনাদের জন্য ফায়দা হবে। যারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, আমি আপনাদের কিছু আমল দিচ্ছি। আশা করা যায় আপনার এই আমলগুলোর মাধ্যমে অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। খুবই কার্যকরী কিছু আমল দেব, রিজিক বৃদ্ধির আমল। সেই সাথে কাউকে যদি জাদু, বান, কুফরি করা হয়, সেটা থেকে বাঁচার একটা কার্যকরী আমল দেব।
এবং এই আমলটির মাধ্যমে রক্তবান সহ যত কোয়ালিটির বান আছে এগুলো সব কেটে যাবে ইনশাআল্লাহ। তো শুরুতে আমরা রিজিক বর্ধিত হওয়ার কিছু আমল আমরা দিচ্ছি, যেগুলো ফায়দাজনক, আপনারা করলে অবশ্যই ফায়দা পাবেন। আসলে আমাদের সমাজে দেখা যায় অনেক ভাইরা ইনকাম অনেক বেশি করেন, চতুর্মুখী ইনকাম করেন, কিন্তু এরপরেও ওনাদের রিজিকে বরকত নেই। যতই কামাই করতেছে কিন্তু ব্যয় তার চেয়ে বেশি হচ্ছে। এবং এরকম অনেকেরই আছে যে ইনকাম হচ্ছে না, যেখানে যাচ্ছে সেখানেই ডাউন হয়ে যাচ্ছে, সেখানেই বিফল হয়ে যাচ্ছে।
এই যে মাসরি।
কারণ কি?
না না রে, আমরা তো চিনি নে। উস্তাদ।
এক্ষেত্রে অনেকগুলো কারণ থাকতে পারে। রিজিকের মধ্যে বন্দিশ যদি লাগানো থাকে তাহলে সেক্ষেত্রে এরকমটি হয়। যাদের রিজিকে বন্দিশ আছে তাদের কোনোভাবেই কাজ হয় না, কোনো ইনকাম বরকত হয় না, বিজনেসে বরকত হয় না। এক্ষেত্রে আপনারা বন্দিশ থেকে বাঁচার জন্য আপনারা কিছু আমল করতে পারেন। সূরা নাস ফালাকের উপর আমল করতে পারেন, আমলগুলো অনেক ফায়দাজনক। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ইয়া রাজ্জাকু, আল্লাহ তাআলার একটা নাম ইয়া রাজ্জাকু, এই নামটা আপনারা কন্টিনিউ করতে পারেন, একশো বার করে পড়তে পারেন। এত রিজিক বৃদ্ধি হবে, রিজিক বাড়তে থাকবে ইনশাআল্লাহ। তো পাশাপাশি আপনাদেরকে জাদু কাটার যেই আমলটি বলে দেব, খুবই কার্যকরী একটি আমল। জাদু থেকে বাঁচার জন্য আপনি যেটি করবেন সেটি হচ্ছে বৃষ্টির পানি এক গ্লাস নেবেন। যদি কাউকে রক্তবান দেওয়া হয়, মারাত্মক কুফরি করা হয়, এক গ্লাস বৃষ্টির পানি নেবেন, না হয় মসজিদের টিউবওয়েলের পানি নেবেন। এবং কোরআনুল কারীমের একটি আয়াত, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এই আয়াতটি সাতবার পড়বেন এবং প্রতিবার ফু দিবেন। সাতবার পড়বেন, প্রতিবার ফু দিবেন। আল্লাহ চাহে তো পানি পড়াটা হয়ে যাবে, এরপরে রোগীকে খাওয়াই দেবেন, শরীরে একটু ছিটাই দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ কৃপায় যাবতীয় জাদু বন্দিশ এগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। যত মারাত্মক জাদু হোক না কেন, এটা মুহূর্তেই ভ্যানিশ হয়ে যাবে, মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা খুবই কার্যকরী এবং যারা প্রতিনিয়ত জাদুতে আক্রান্ত হচ্ছেন তো তারা সূরা নাস এবং ফালাকের আমলগুলো কন্টিনিউ করতে পারেন। যখনই পানি খাবেন সূরা নাস ফালাক তিনবার করে পরে প্রতিবার ফু দিয়ে পানিটা খেয়ে ফেলবেন। সেই সাথে গোসলের পানির সাথে এভাবে মিক্স করে বা গোসলের পানিটা পরে আপনারা খেতে পারেন, সেক্ষেত্রে অনেক কাজ হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।